নমস্কার বন্ধুরা, পুতুল কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি করব টমেটো সস বানানো। টমেটোর সস বানাবো বা কেচাপ কীভাবে বানাবো দেখাচ্ছি। প্রথমে টমেটোগুলো এইভাবে আমি পিস পিস করে কেটে নেবো। এই সাদা এটাকে বাদ দিয়ে দেবো। এটাকে যদি বাদ না দিই তাহলে টমেটো সসটা ঠিক হবে না। এরকম লাল লাল বড় বড় টমেটো নিলে সসটা খুব ভালো হয়। এখন বড় বড় লাল লাল টমেটো সস করবেন, সসটা ভালো হবে। আমার এই টমেটোর সসটা লাস্ট পর্যন্ত দেখুন কীভাবে আমি বানাই। এখন টমেটোমের দাম খুবই কম বাজারে, সবাই কিনে এরকম করে টমেটোমের সস বানিয়ে বাড়িতে রেখে দেবেন। টমেটোমের সস তো সবসময় কাজে লাগে, সেই জন্যে টমেটোমের সস এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দেবেন। বাজারে কিনতে গেলাম অনেক দাম। এই কাটা হয়ে গেল। এইবারে আমি কুকারে দেবো না, আমি কড়াতে সেদ্ধ করবো। টমেটো তো কড়াতে সেদ্ধ করা খুব বেশিক্ষণ লাগবে না। আমি কড়াতে দিয়ে ফিরে আসছি। গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো সেদ্ধ হতে তো বেশিক্ষণ যায় না, সেই জন্য আমি প্রেশারে দিয়ে আর সেদ্ধ করিনি, টমেটোগুলো এতে দিয়ে সেদ্ধ করছি কড়াতে। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুনটা গোটা দিলাম, আদা, একটু লঙ্কা দিলাম, এটা কাশ্মীরি লঙ্কা দিলাম। এই বিট দিয়ে দিলাম কালার হওয়ার জন্যে, একটা বিট দিয়ে দিলাম।
নুন দিয়ে দিলাম। নুনটা খুব বেশি দেবো না, সসেতে নুন বেশি দিলে আবার ভালো লাগবে না। অল্প করে নুন দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখলাম, মিনিট 15-20 পরে ঢাকাটা খুলবো, খুলে আমি আসছি। এখন আমার এটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, কালারটা হয়েছে দেখুন সুন্দর। এটা ঠান্ডা হয়ে গেলে মিক্সি মেশিনে দিয়ে দেবো। এটা এখন অফ করে দিচ্ছি, দিয়ে ঠান্ডা করবো। ঠান্ডাটা করে নিই, তারপরে ফিরে আসছি। আমার এটা এখন ঠান্ডা হয়ে গেছে, এটা আমি এখন জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। একবারে হবে না, দুবারে করতে হবে। এটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। এখন আমি এতে ছাঁকনিতে দিয়ে ছাঁকবো। সব তো একসাথে করা যাবে না, অল্প অল্প করে ছেঁকে নেবো। এইভাবে ছেঁকে নেব। এতে টমেটোর দানা, লঙ্কার দানা রয়েছে, ওই জন্য এগুলো ছেঁকে পরিষ্কার করে নেবো। এইভাবে ছেঁকে নিয়ে তারপরে ফিরে আসছি। এই আমার হয়ে গেল, এটা ছাঁকাটা হয়ে গেল, ছেঁকে নিলাম। কত ছিবড়ে এগুলোকে ফেলে দেবো।
এই ছিটেটা ফেলে দিচ্ছি কড়াতে। এবার কড়াটা হচ্ছে এতে বসিয়ে দেবো, গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে আর ফোটাবো, ফুটিয়ে তারপরে দেখাচ্ছি। গ্যাসটা জেলে আমি এখন কড়াটা বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াতে চিনি দিয়ে দেবো, হাফ বাটি চিনি দিয়ে দিলাম। একটু ভিনেগার দিয়ে দেবো। ভিনেগারটা দিলে সসটা অনেক দিন থাকে। এই 2 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এইভাবে এখন এখন ফোটাবো, ফুটিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি একটু তুলে এবার দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আর একটু হবে, এই যে রসটা বেরোচ্ছে, আর একটু হবে, আর একটু ফুটে গেলে এটাকে নামিয়ে নেব। আমার এটা হয়ে গেছে। এই যে এইভাবে এইভাবে দিয়েছি। এবার তো বসে যাবে রাখলে আস্তে আস্তে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা এবার অফ করে দিচ্ছি। আর ঠান্ডা হয়ে গেলে তারপরে ঢালবো। আমার এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি বোতলে তুলে নেব। দেখুন কালারটা হয়েছে, দেখুন খেতেও খুব সুন্দর হবে নিশ্চয়ই। এখনও চেখে দেখা হয়নি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
এই আমার টমেটো সস কমপ্লিট হয়ে গেল, বোতলে ঢেলে দিলাম।